কেউ যাবেনি, বসে। তোমাদেরকে তো বসতে বলা, এটা বসবে। এখন সব।
অবিলম্বে খাল সংস্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে খাল সংস্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
খাল কাটার দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
খাল কাটার দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
অবিলম্বে খাল সংস্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে খাল সংস্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
খাল কাটার দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
খাল কাটার দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
খাল কাটার সংস্কারের দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
অবিলম্বে প্রশাসনকে এই পদক্ষেপ গ্রহণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
খাল কাটার দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
তোমার কাছে আর কোনো চালান নেই?
কোনো গাড়ি যাবে না, সবার জন্য আরো পাঁচটা গাড়ি যাবে।
প্রতিশ্রুতি কেন ভুল হলো আজকে? জবাব চাই, জবাব দাও। 20 বছর আজকে খাল খোলা হলো নি কেন? আমরা কাদা রাস্তায় চলবো, জবাব চাই, জবাব দাও। কেন এতদিন আমরা কাদু রাস্তায় চলবো? জবাব চাই, জবাব দাও। 20 বছর কাদু রাস্তায় চলবো, জবাব চাই, জবাব দাও।
শোনার চেষ্টা করো।
সমস্যাটা কি হয়েছে? সমস্যাটা এই এলাকার বিজয়রামপুর রামচন্দ্রপুরে যে ওয়ার্ক অর্ডারটা বেরিয়েছিল খাল কাটা সংস্কারের, সেই খাল সংস্কার দীর্ঘদিন না হওয়ার ফলে ওয়ার্ক অর্ডার বেরিয়েছে, কিন্তু খাল সংস্কারের কাজ হয়নি, কন্ট্রাক্টর কাজ করেনি। সে বলছে আগামী বছর কাজ হবে। এইভাবে যদি কাজ হয়, ওই দুটো গ্রাম জলে ডুবে যায়, তাদের যাতায়াতের সমস্যায় বহু রকম সমস্যা। তার জন্য এলাকাবাসী আজ এই অবরোধ করেছে। প্রশাসনের কাছে দাবি যে এই কাজটা অবিলম্বে কন্ট্রাক্টর যিনি পেয়েছেন তাকে দিয়ে চাপ দিয়ে কাজটা করতে হবে। এটা আমাদের এই এলাকার বাসীর হিসেবে দাবি।
আপনার নাম?
আমার নাম শেখ ওহিদুল ইসলাম।
রাস্তা ওখানে আজ 20 বছর রাস্তা কাটা হবে হবে বলে ভিডিও স্যার সব দেখে গেছে। আমাদের ওই পাশে রাস্তা একদম কাটানি, আবার মেশিন পালিয়ে যাবে। আবার এই কদিন আগে আমার ছেলে মরে গেছে রাস্তার জন্য, গাড়ি ঢুকেনি, স্টপ হয়ে গেছে গাড়ির জন্য, গাড়ি ঢুকেনি, স্টপ হয়ে মারা গেল।
আপনারা কি চাইছেন?
আমাদের রাস্তা চাই, ওপাশে মাটি ফেলা না, আমাদের রাস্তা চাই। মাটি ফেলায়নি, গাড়ি পালিয়ে যাচ্ছে, খাল কাটা হয়নি, মেশিনটা পালিয়ে যাচ্ছে।
আপনার নাম?
আয়সা বিবি।
আমাদের রামচন্দ্রপুর ওয়ার্ডে খাল কাটা হচ্ছে না। আর খাল কাটার যে কন্ট্রাক্টর আছে মেশিনের বেলা, সে কন্ট্রাক্টর বলছে এবছর আমাদের করব না, বর্ষা লেগে গেছে, কিন্তু এখন বর্ষার কথাই কিছু নাই। সে বলছে গত বছরে করব, কিন্তু আমাদের এখন আগামী বছর করব, কিন্তু এখন আমাদের গামছা পরে এখন খালপাড় পার হতে হচ্ছে। খালপাড়ের উপরে এখন জল উঠে গেছে, সেই জায়গায় এখন মানে আপ অ্যান্ড ডাউন হয়ে গেছে। কিন্তু আমাদের এই দাবিটা হয়েছে আমাদের ওয়ার্ক অর্ডার অনুযায়ী আমাদেরকে আজকে এখন এই মুমেন্টে মানে যে কন্ট্রাক্টর আসতেছে আমাদেরকে কাজটা বুঝিয়ে দেওয়া হবে। কিন্তু সে বলছে যে আমাদের যে কাজটা হয়ে গিয়েছে, আমাদেরকে অঞ্চলে গিয়েছিলাম, ভিডিওতে গিয়েছিলাম, বলছে এই অনুযায়ী কাজ হয়ে গেছে, সেটা আমাদেরকে ওয়ার্ক অর্ডার অনুযায়ী আমাদের কাজটা বুঝিয়ে দিয়ে যেতে হবে।
আর বছর করবে বলছিল, সেটাও
আপনার নাম?
আমার নাম সৈয়দ শাহজামাল আলী, রামচন্দ্রপুরে বাড়ি আমার।
এখনো হয়নি। আর বছর দিয়ে।